আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের আরও একটি আর্নিং ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করে দিব। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে টাস্কবিট। এই ওয়েবসাইটে আপনারা বিভিন্ন ছোট ছোট কিছু কাজ করে ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন। তাহলে চলুন এই সাইটটিতে আমরা কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কিভাবে এখান থেকে কাজ করে টাকা ইনকাম করব এবং কিভাবে এই টাকাটা উইথড্র করব, এ টু জেড আজকের এই ভিডিওতে থাকছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট পিনটে এই সাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা এই সাইটে চলে আসবেন। তো সাইটটি আপনারা প্রথম থেকেই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং এখানে আপনারা রেজিস্টার এবং লগ ইন দেখতে পারবেন। এখানে আপনারা রেজিস্টারে ক্লিক করে নেবেন। রেজিস্টারে ক্লিক করে দিলে আপনার এখানে রেজিস্টার ফর্মটি চলে আসবে। এখানে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন নাম, তো এখানে আপনারা আপনাদের নাম দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, আপনাদের ইমেল অ্যাড্রেস বা জিমেল যেটা আছে সেটা এখানে দিয়ে দিবেন এবং আপনার এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন সিলেক্ট কান্ট্রি, তো আপনারা এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশ দিবেন, আর যদি আপনারা অন্য কোনো কান্ট্রি হয়ে থাকেন, ইন্ডিয়ান বা অন্য আদার্স কোনো কান্ট্রি হলে সেই কান্ট্রিগুলো এখানে সার্চ করে আপনারা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে I agree টুতে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে লগ ইন পেজ চলে আসবে। আমি অলরেডি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, সেই জন্য আর অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম না। অ্যাকাউন্টটি আমি এখন লগ ইন করে দেখাবো। লগ ইন করার জন্য একটু আগে যে জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন সেই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। এখানে লগ ইনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এবং লগ ইন করার সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটি welcome message আসবে। তো আপনারা এখান থেকে তাদের welcome মেসেজটি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখান থেকে কেটে দিতে পারেন এবং ক্লোজে ক্লিক করে দিতে পারেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে হোম পেজটি চলে আসবে। এখানে আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন হোম পেজটি। তো এখানে একদম ইজিভাবে আপনারা কাজ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইন্ড জব, তো আপনারা এখানে ক্লিক করলে ফাইন্ড জবে ক্লিক করলে আপনাদের এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা কাজ দেয়া আছে, তো আপনারা এখানে দুইটা কাজ দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন মোর জব। তো মোর জবে ক্লিক করলে আপনারা অনেক কাজ আরও পেয়ে থাকবেন, সেগুলো কাজ করতে পারবেন। তো এখানে যে দুইটা আছে আমি এই দুইটার মধ্যেই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও দেখে ইনকাম করুন, এখানে প্রায় পঁয়ষট্টিটা কাজ আছে, অলরেডি আটজন করে ফেলছে। এই ভিডিও দেখার জন্য আপনাকে হচ্ছে জিরো পয়েন্ট জিরো পঁচিশ সেন্ট দেয়া হচ্ছে, বলতে এখানে আপনারা ডলার হিসাবে টাকাটা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট জিরো পঁচিশ সেন্ট। এই কাজটি করলে আপনারা এই ডলারটি পাবেন। এই কাজটি করার জন্য আমরা হচ্ছে এই টাইটেল বারের উপরে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন এই কাজটি কিভাবে করতে হবে তারা কিন্তু বলে দিছে। তো এখানে দেখতে পারবেন যে ভিডিওর টাইটেলটি এখানে দেওয়া আছে, ভিডিও দেখে ইনকাম করুন, এবং এখানে একটি ইউটিউব থাম্বনেল দেওয়া আছে। তো আমরা এখানে দেখতে পারবো যে আমাদের কাজের নিয়ম বলে দিছে যে প্রথম দেখতে পাচ্ছেন এক নাম্বার, কাজগুলো সঠিকভাবে জমা দিন, দুই থেকে পাঁচ মিনিট ভিডিও দেখতে হবে, ভিডিও চলাকালীন হিসাব জমা দিবেন এবং তিনটা স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এখান থেকে আমরা একটি হচ্ছে তিনটা স্ক্রিনশট নিব। এখানে দেখতে পারবেন যে ইউটিউব অ্যাপে গিয়ে সার্চ করুন, এই যে টাস্কবিট সাইট মাইক্রোজব, এই টাইটেলটি আমাদেরকে কপি করতে হবে। এইটা হচ্ছে টাইটেল, ভিডিওর টাইটেল। তো এই টাইটেলটি কপি করে আমরা হচ্ছে ভিডিওটি দেখব। তারপর এখান থেকে থাম্বনেলের সাথে মিলিয়ে ভিডিও দেখবেন, মনে রাখবেন ভুল ভিডিও দেখলে পেমেন্ট পাবেন না। ওকে, ঠিক এইভাবে কাজ করে আপনারা তাদেরকে কাজটা জমা দিবেন, সে কাজটা দেখে আপনাদেরকে পেমেন্ট করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও প্রথমে একটি স্ক্রিনশট নেবেন এবং মাঝামাঝি গিয়ে একটি স্ক্রিনশট নেবেন, ঠিক আছে, নেবেন। তারপর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিও শেষে একটা স্ক্রিনশট নেবেন। ওকে, আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন এবং এখানে এসে জমা দেবেন। তাহলে চলুন আমরা এখান থেকে ইউটিউবের টাইটেলটি কপি করে নেই। এখান থেকে কপি করে নিলাম। আমরা হচ্ছে একটি ট্যাবে চলে যাব, ইউটিউব সার্চ করব। ইউটিউব সার্চ করার পরে ইউটিউবের যে সার্চ বার আছে সেখানে আমরা সেই টাইটেলটা কপি করে এখানে পেস্ট করে দিলাম, দিয়ে সার্চ দিলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ভিডিওটি এখানে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি যে থাম্বনেল দেখতে পাচ্ছেন, থাম্বনেল দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমরা যদি সাইডে যাই, এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেলটা কিন্তু এইখানে আমাদের মিল আছে। তো আমরা এই ভিডিওটি দেখব। তো এই ভিডিওটি ওপেন করলাম। ওপেন করে দেওয়ার পরে আমরা এই ভিডিওটি হচ্ছে দেখব। তো প্রথমে হচ্ছে আমাদের কি হচ্ছে ভিডিও শুরুতেই হচ্ছে একটা স্ক্রিনশট নিতে বলছে। তো আমরা এখান থেকে একটা ভিডিও শুরুতে স্ক্রিনশট নিব। তো এই যে এখান থেকে আমরা হচ্ছে ভিডিওর শুরুতেই একটা স্ক্রিনশট নিব, নিয়ে রেখে দিব। এবং এখানে হচ্ছে আমরা কি করব যে ভিডিও চলবেই, ঠিক আছে, ভিডিও আপনাদেরকে মিনিমাম দুই থেকে তিন মিনিট দেখতে বলছে। তো আমরা এখানে চলে যাব, আবারও দেখতেছি, এই দেখেন দুই থেকে পাঁচ মিনিট ভিডিও দেখতে হবে। আচ্ছা, আমাদের ভিডিওটি এটা চলুক, আমি ভিডিওটি পজ করে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। ওকে, আমি এখানে হচ্ছে প্রায় দুই মিনিট সাঁইত্রিশ সেকেন্ড ভিডিও দেখে ফেলছি। তো আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিব। এইভাবে একটি স্ক্রিনশট নিলাম, নেওয়ার পরে রেখে দিলাম। রেখে দেওয়ার পরেই হচ্ছে আমি কি করব যে আবারও চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছে যে আমাকে হচ্ছে দুই থেকে পাঁচ মিনিট দেখতে বলছে, ভিডিও চলাকালীন হচ্ছে স্ক্রিনশট নিতে বলছে, নিয়েছি। এবং এখানে হচ্ছে আমাদেরকে কি করতে বলছে যে ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলছে। ওকে, ঠিক আছে, আমরা এখন হচ্ছে ভিডিওতে একটি লাইক দিব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করব এবং হচ্ছে একটি কমেন্ট করব নাইস ভিডিও। তাহলে আমরা একটি ভালো কমেন্ট করলাম, করে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। তাহলে আমাদের কমেন্ট করা শেষ। এখানে দেখতে পাচ্ছেন নাইস ভিডিও। ওকে, তো আমরা হচ্ছে কমেন্ট করে দিছি। তো এখন আমরা কি করব, এখানে কাজ জমা দেব এবং এখানে আমরা হচ্ছে প্রথমে যে স্ক্রিনশটের দরকার সেটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেব। আমরা হচ্ছে শুরুতেই এই স্ক্রিনশট নিয়েছিলাম এক নাম্বার, এবং দ্বিতীয় নাম্বার স্ক্রিনশট হচ্ছে মাঝামাঝি। তো আমরা এখানে মাঝামাঝি ভিডিও দেখে স্ক্রিনশট নিয়েছিলাম সেটা, এবং শেষের দিকে যে স্ক্রিনশট নিয়েছিলাম সেটা দিয়ে আমাদের কাজ শেষ। এখানে হচ্ছে আমরা কি করব যে এই যে সাবমিট বাটন, এখানে আমরা সাবমিটে ক্লিক করে দিব। তাহলে দেখতে পারলেন আমাদের সাবমিট সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন you can earn, আমরা প্রসেসিং অলরেডি আর্ন করে ফেলছি। একবারে ইজি ওয়েতে আমরা এখান থেকে এই ইনকামটি করতে পেরেছি। তো আশা করি বুঝতে পারছেন এখানে কিভাবে কাজ করতে হয় এবং কত সহজে এখানে কাজ করতে পারবেন। তাহলে আমরা কাজ করলাম, এখান থেকে ইনকাম করলাম। এখন আমরা কিভাবে হচ্ছে এই টাকাটা উইথড্র করব। তো উপরে দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে প্রোফাইল আইকন আছে, আপনারা প্রোফাইলে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনারা দেখতে পারবেন ওয়ালেট নামের একটা অপশন আছে, আপনারা এখানে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের এখানে বিকাশ, নগদ, বাইন্যান্স, তো যারা ইন্ডিয়ানে আছেন তারা হচ্ছে ইউপিআইতেই হচ্ছে এখান থেকে উইথড্র নিতে পারবেন, এবং যারা বাংলাদেশে আছেন তারা হচ্ছে বিকাশ, নগদ তো আছেই, এবং বাইরের কান্ট্রি হয়ে গেলে এখানে আপনারা হচ্ছে বাইন্যান্সে নিতে পারবেন। তো এখানে আপনারা যদি বিকাশের থেকে উইথড্র করতে চান এখানে বিকাশ সিলেক্ট করে আপনার বিকাশ নাম্বারটি দিবেন, এবং যদি আপনারা নগদে ক্লিক করেন তাহলে এখানে নগদে ক্লিক করে নগদের নাম্বারটি দিবেন এবং কত টাকা উইথড্র করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। উইথড্র বাটন দেখতে পারবেন, সেই উইথড্র বাটনে ক্লিক করে দিলে আপনার টাকাটি উইথড্র হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি এখান থেকে আপনি উইথড্র টাকাটা পেয়ে যাবেন। এখন যদি আপনারা চান যে আপনাদের যে কোনো ভিডিও বা যে কোনো ওয়েবসাইট আপনারা প্রমোট করাবেন, তাহলে এখানে দেখতে পারবেন যে পোস্ট নিউ জব, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে বিভিন্ন ধরনের পোস্ট বা আপনাদের যে ভিডিও বা যে কোনো লিঙ্ক এখানে থেকে প্রমোট করাই নিতে পারবেন। তার জন্য এখানে কিছু ডিপোজিট করতে হবে। তো আপনারা কিভাবে ডিপোজিট করবেন, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে সেমভাবে হইলো পেমেন্ট মেথডগুলো দেখতে পারবেন, বিকাশ, বাইন্যান্স, ইউপিআই। তো আপনারা এর মাধ্যমে হচ্ছে ডিপোজিট করে আপনাদের যে প্রমোট করবেন বা যে সাইট বা যে ভিডিও প্রমোট করবেন সেটা এখান থেকে পোস্ট নিউ জবে ক্লিক করলে আপনারা এখান থেকে আপনাদের ভিডিও বা যে কোনো প্রমোশনাল কাজ এখানে দিতে পারবেন। এখানে যারা ইউজার আছে তারা আপনার কাজটি করে দিবে। এবং এখানে আপনারা বেশি পরিমাণে ইনকাম করতে চাইলে আপনারা এখানে দেখতে পারবেন যে শেয়ার অ্যান্ড আর্ন নামের একটা অপশন আছে। আপনারা এখানে ক্লিক করলে আপনাদের যে রেফারেল অপশন আছে এখান থেকে আপনারা রেফার লিঙ্কটি কপি করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিলে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে আমি আশা করতেছি আপনারা এই সাইটে কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন এবং এ টু জেড বুঝে গেছেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।